নমস্কার, তনুর বাংলা ক্লাসিক স্টোরিতে আমি তনুশ্রী তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের নিবেদন লেখক বুদ্ধদেব গুহর একটি ছোট গল্প তিস্তা। গল্পটি শোনার অনুরোধ রইল, যদি ভালো লাগে তোমাদের পরিচিত পরিজনদের সাথে শেয়ার করতে ভুলো না। তাহলে শুরু করছি আমার আজকের ছোট গল্প তিস্তা, লেখক বুদ্ধদেব গুহ। প্ল্যাটফর্মের বাইরে এসে হু হু হাওয়ায় সকালের রোদে দাঁড়িয়ে তিস্তার বানের মতো একসঙ্গে অনেক কথা মনে পড়ে গেল যোগেনের। গ্রাম তার কোনো দিনও ভালো লাগে না। ওর সত্যি কি আবার এতদিন পর তিস্তার পাড়ে ফিরে আসার দরকার ছিল? যা তার এখানে ছিল সবই তো ভাসিয়ে নিয়ে গেছে সর্বগ্রাসী তিস্তা। থাকবার মধ্যে ছিল কয়েক বিঘা ধানি জমি আর দাদা। যোগেনের দাদা নগেন লেখাপড়া করেনি, শহরে যায়নি কোনো দিন। সে শুধু চাষ বুঝত। রোদে জলে মাঠে ঘাটে বিবর্ণ ছাতা হাতে ঘুরে বেড়াতো। দাদা নিজে লেখাপড়া শেখেনি, শহরে আসেনি, কিন্তু যোগেন যে বিএ পাশ করে শহরের একটা সওদাগরি অফিসে চাকরি করছে, সে তার দাদারই জন্য। বুড়ো দাদাই তাকে পড়াশোনা শিখিয়েছিল। বাবা মার অবর্তমানে নিজের ছেলের মতো করে ভাইকে মানুষ করেছিল। মানুষ করেছিল কথাটা ভাবলে যোগেনের হাসি আসে। বাজারে ঝুলিয়ে রাখা মরা পাঁঠাদের গায়ে যে ছাপ থাকে, সেই রকম একটা ছাপ মেরে দিয়েছে ইউনিভার্সিটি। আর সেই ছাপের জোরে দিনগত পাপক্ষয় করছে ও। একথা মনে হচ্ছে যোগেনের, বোধহয় নগেন আজ নেই বলে। বন্যার বহু দিন পরে একটা বিবর্ণ পোস্টকার্ড এসেছিল মেষের ঠিকানায়। লেখা ছিল, কল্যাণ বরেশু বাবা যোগেন, অত্যন্ত দুঃখের সঙ্গে জানাইতেছি যে তোমার দাদা নগেন আর নাই, আমার মেজ ছেলে স্বপনও নাই। তাহারা দুইজনেই রাক্ষসী তিস্তার তোরে ভাসিয়া গিয়াছে। আমরা সকলে ভাসিলেই বোধ করি ভালো হইত। যে অবস্থায় আমরা আছি তাহার চেয়ে মরিয়া যাওয়া ভালো ছিল। ইতি আশীর্বাদক হারু কাকা। পুনশ্চ তোমাদের বাড়ি পড়িয়া গিয়াছে, জমি বালিতে ও পলিতে ভরাট। যত শীঘ্র পারো একবার আসিবার চেষ্টা করিও।
চেষ্টা করলেই কি আর তখন আসা গেছে? তাছাড়া এক একবার মনে হয়েছে গিয়ে হবেটাই বাকি। দাদা নেই, বাড়ি নেই, দেখতে গিয়ে লাভ কি? তবু জানে না কেন, কিসের টানে, বাস্তবিটের টানে ভিড় ভাড়াক্কা কমলে ধার দূর করে টিকিটটি কেটে চলেই এসেছে যোগেন। বেলা পড়ে গিয়েছিল, হাওয়াতে এতদিন পরেও যেন একটা পচা দুর্গন্ধ বইছে, যে গন্ধ নোংরা জলে হয় কি শকুনির ডানায় ওড়ে। প্রায় 5 মাইল পায়ে হেঁটে যখন গ্রামে এসে পৌঁছল যোগেন, তখন সত্যিই কিছু চিনতে পারল না। চারদিক ধুধু, ঘরবাড়ি বলতে কিচ্ছু নেই। এমনকি হারু কাকার অমন দোতলা লালটিনের ছাতলা বাড়িটারও কোনো চিহ্ন মাত্র নেই। গরুর গলার ঘণ্টা নেই, গাছের ছায়া নেই, বাছুরের হাম্বা নেই, ঘুঘুর ডাক নেই। শেষ বিকেলের হাওয়াটা যেন নদীর পাশের একটা নিস্তব্ধ রুক্ষ শ্মশানের উপর দিয়ে বইছে। ফিসফিস করে হাওয়াটা পেতিনির মতো নদীর সঙ্গে কথা বলছে। ঝুরঝুর করে বালি উঠছে, বালি ঝরছে। সেই মরুভূমির মধ্যে অনেক দূরে পাতায় আর চটে ছায়া কতকগুলি ঘরের মতো দেখল যেন যোগেন। বড় অশ্বত্থ গাছটা পড়েনি, আরো বহু বড় গাছও রয়ে গেছে। ছোট গাছ যেগুলো পড়েনি সেগুলো কাদা মেখে কুৎসিত হয়ে দাঁড়িয়ে আছে। আগে যেখানে খুরশেদ মিয়ার বাড়ি ছিল সেখানে কে একজন একটা ন্যাড়া তালগাছের তলায় ঝুপড়ি বানিয়ে একটা দোকান মতো দিয়েছে। জাদুকরি বিড়ি, দেশলাই, মুড়ি, কিছু শুকনো আলু আর চোপসানো বেগুন। দিশি বিস্কুটে মাছি ভনভন করছে। লোকটা একটা চট আলোয়ানের মতো গায়ে দিয়ে বসে এক মনে এক চোখ বন্ধ করে বাঁ কান পরিষ্কার করছিল। যোগেন কাছে যেতেই বলল, কই চলেন বাহে? তারপরই বলল, চিনতে পারলে না? যোগেন অবাক হয়ে দেখল তারু কাকা, হারু কাকার দাদা। ভাবা যায় না যে হারু কাকা আর নিরু কাকা দাওয়ায় বসে হুকো খেত আর মহাজনী কারবার করত, যাদের কাছে এই স্বল্প বসতি গ্রামের সকলের মান সম্মান হাসি আনন্দ সব বাঁধা ছিল, যারা বিপদে আপদে হর্তা কর্তা ছিল তাদেরও আজ এই অবস্থা। যোগেন থতমতকে ছোটবেলায় অভ্যেসবশে জুতোটা খুলে ফেলে হাতে নিল। তারু কাকা খক খক করে কাশল, বলল, থ থ, আর ভক্তি দেখাইয়া খাম নাই, ক্ষুধা লাগছে, খাবি কিছু?
যোগেন বলল, না। তারু কাকা বলল, তবে যা গিয়া। যোগেন শুনল, তারপর ফিরে দাঁড়িয়ে একটু চুপ করে থাকলো আর বলল, জামু কই, যাওনের জায়গা নাই। তারু কাকা উঠে দাঁড়ালো। কোমর টান করে দাঁড়াতে কষ্ট হয় আজকাল। ধরা গলায় বলল, কেন নগেন নাই বইলা কি সবাই ভাইসা গেছে গিয়া? যা যা, সোজা অসত্য গাছতলায় চইলা যা, হারুরে পাবি ওখানে। কিছুক্ষণ চুপ করে থেকে কি ভাবল যোগেন, তারপর বিষণ্ণ গোধূলিতে পায়ে পায়ে ধুলো উড়িয়ে গ্রামের মাঝের অশ্বত্থ গাছের দিকে এগিয়ে চলল। ওর মাথার উপর একটা চাতক পাখি ফটিক জল ফটিক জল ডাকতে ডাকতে চমকে বেড়াতে লাগলো। যোগেন একবার উপরে তাকিয়ে জোরে দাঁতে দাঁত চেপে বলল, তিস্তায় তো অনেক জল হালা, ওইখানে যাও না কেন? অনেকক্ষণ ঘুমিয়েছিল যোগেন। ঘুম ভাঙল সূর্য উঠে যাবার বেশ পরে। কাল বিকেলে মনে হয়েছিল পাখিরাও বুঝি সব ভেসে গেছে, কিন্তু এই প্রথম সকালে মনে হলো সব পাখি মরেনি। সকালের রোদ বড় বড় অশ্বত্থ পাতায় ঝিলমিল করছে। কটা শালিক এসে বসেছে উপরের ডালে। কাল রাতে হারু কাকার সঙ্গে অনেক গল্প করেছে যোগেন। বেশ ঠান্ডা ছিল। গাছতলায় আগুন জ্বেলে বসে হারু কাকার কথা শুনছিল, বন্যার তাণ্ডবের কথা। হারু কাকার দাড়িওয়ালা মুখটাকে গাছের গুড়ির পটভূমিকে আগুনের আভায় কোনো সন্ন্যাসীর মুখ বলে মনে হচ্ছিল। হারু কাকা আস্তে আস্তে বলছিল, আমরা আবার নতুন কইরা উদ্বাস্তু হইলাম, বুঝলা যোগেন? যোগেন কথার উত্তর দেয়নি কোনো, শুনছিল। ভাতের গরম ফ্যানে নুন মিশিয়ে কাঁচের গেলাসে করে যোগেনকে দিয়ে গিয়েছিল। যোগেন বুনিকে শেষ দেখেছিল অনেক দিন আগে। তখন হারু কাকার বাড়ির মেয়েদের সচরাচর চোখে দেখা যেত না। কিঞ্চিত কদাচিৎ গ্রামের কোনো অনুষ্ঠানে তাদের সঙ্গে হঠাৎ দেখা হয়ে যেত। তবে ওরা যখন ছোট ছিল তখন দুপুরে দুপুরে টো টো করে ঘুরে বেড়াতো। চরের পাশে পাশে কাশফুলের আর নলবনে হাওয়ায় ঢেউ উঠত, ঘুঘু ডাকত ঘুঘুর ঘু। আপাল চাঁদের জঙ্গলের দিক থেকে ময়ূরের ডাক শোনা যেত। তিস্তার ওপারে সরস্বতী চা বাগানের পাশে নেপালি গোয়ালাদের দুধের বাথান বহু দূর থেকে দেখা যেত। বুনি বলতো, চলেন যোগেনদা, আমরা একদিন সাঁতরাইয়া চইলা যাই ওপারে, যাইবেন? আপনি যা ভীতু। যোগেন হাসত, বলতো, তিস্তা সাঁতরানো তোমার মতো রোগামের কম্ম নয়, একটু গিয়ে ভয়েই মরে ভেসে যাবে। উত্তরে বুনিও হাসত, বলতো, ভাই বোন না যে আমি ভাইসা গেলে আপনারে ছাইরা যামু, আপনারে এমন কইরা জড়াইয়া ধরুম যে আপনারেও আমার লগে ভাইসা যাইতে হইব। যোগেন কথা বলতো না। মুড়ি আর বাতাসা দিয়ে সকালের খাওয়া শেষ করল যোগেন। গ্রামের ছেলে বুড়োরা সকলে যে যার জমি উদ্ধারে লেগেছে। সকাল 8টা 9টা বাজতে সমস্ত গ্রামে এমন একটা কাজের জোয়ার, চেঁচামেচি, উদ্দীপনা পড়ে গেল যে ছোটবেলায় এমন কোনো দিন দেখেছে বলে যোগেনের মনে পড়ল না। সকলের চোখে মুখেই বাঁচার জন্যে একটা প্রচণ্ড জেদ দেখতে পাচ্ছে যোগেন। এই অলস মন্থর গতি, ভাগ্যে বিশ্বাসী, অল্পে সন্তুষ্ট, হুঁকো খাওয়া লোকগুলোর মধ্যে এতখানি আগুন লুকানো ছিল ভাবতে পারেনি ও কোনো দিন। ধীরুদাস কোদাল কাঁধে ছুটে যাচ্ছিল। যোগেন বলল, কি কাকা? ধীরুদাস মুখ ফিরিয়ে বলল, আইছোস আর কেন, এবার লাইগা পর, হালার বেটা হালার তিস্তা আমাগো হারাইবে তা হইব না। যোগেন বলল, সরকার কিছু করবে না? হারু মণ্ডল বলল, করলে করব, তাগো লইগা বৈশা থাওনের কাম কি? আমাগো কি হাত রথ নাই? না তাও নদীতে নিচে। বলে হারু কাকা দৌড়ে গেল। দুপুরে হারু কাকারা সকলে ফিরল। গাছতলায় সকলে বসে কলাই করা থালায় ভাত আর বেগুন সেদ্ধ খেল, নুন আর কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে। তাতেই কত তৃপ্তি। যোগেনও খেল। যোগেন কাল থেকে যত দেখছে তত যেন অবাক হয়ে যাচ্ছে। ভেবেছিল কেঁদে কেঁদে চোখ ফোলানো কতগুলি নারী পুরুষ দেখবে, কিন্তু এসে দেখল এদের কারোর চোখেই জল নেই, যা আছে তার জ্বালা। খাওয়া দাওয়ার পর হারু কাকা বুনিকে ডেকে বলল, খাওন দাওনের পর যোগেনরে লইয়া যা। কোথায় নিয়ে যাবে কি বৃত্তান্ত হারু কাকা কিছুই বলল না। তারপর 60 বছরের হারুদাস রোদের মধ্যে দলবল নিয়ে আবার বেরিয়ে পড়ল। যোগেন কিছুক্ষণ একা একা অসত্য গাছতলায় বসে রইল ফুরফুরে হাওয়ায়। একসময় ঝুপড়ি থেকে বেরিয়ে এসে বুনি বলল, চলেন যাই। যোগেন উঠল, বলল, কোথায়? কই আর, আপনাকেও বাসায়। বলেই ফিক করে হাসল, যেন যোগেনের বাড়ি ভেসে গেছে। ওদের বাড়ি ভেসে গেছে বলে ওর কোনো দুঃখই নেই, যেন খুব একটা মজার ব্যাপার হয়েছে। ওরা চুপচাপ দুপুরের ধুলো ওড়া হাওয়ায় ভেসে ভেসে হাঁটতে লাগলো রোদে। একটু পরে বুনি বলল, নগেনদা আমারে বড় ভালোবাসত। যোগেন বলল, জানি। আর কিছু বলল না। বুকের মধ্যেটা একবার মুচড়ে উঠল শুধু। অনেকখানি হেঁটে যখন ওরা যোগেনদার বাড়ির কাছাকাছি এলো তখন যোগেনের চেনা চেনা লাগলো। তারপরই জায়গা মতো পৌঁছে গেল। বুনি বলল, রোদের বড়ই তেজ, আমি এইখানে বইলাম একটু। যোগেন বলল, বসো। তাকিয়ে দেখল উঠোন নেই, সন্ধ্যামালতির বেড়া নেই, তুলসী তলা নেই, দাওয়া নেই, পুবের ঘর নেই, কিছুই নেই। এমনকি বড় ঘরেও চিহ্ন মাত্র নেই। রান্নাঘরে টিনের চালাটা কি করে যেন কাদায় আটকে এরোপ্লেনের ডানার মতো উঁচু হয়ে আছে। সজনে গাছটার কিছু হয়নি, পাতাগুলো সবুজ আছে, যার তলায় বুনি বসে আছে। আশ্চর্য! যোগেনও গিয়ে বুনির পাশে বসল। বুনি বলল, ভাবেন কি? না। না আবার কি? সবাই কোদাল হাতে লাইমা গেছে, আর আপনি কেমন মরদ, খালি খালি নিঃশ্বাস ছাড়েন। যোগেন হাসল, বলল, হে কথা না, কার লইগা করুম আমি, আমার আছে কেডা? বিনি এবার বড় বড় চোখ করে যোগেনের মুখে তাকালো, তারপর বলল, হ, কইছেন ঠিকই, তবে পালাইয়া যান, দেহি আমি কিছু করবার পারি কিনা। তারপরই বলল, আমি বা কার লইগা করুম? যোগেন বলল, থাউক থাউক, আপনার আর এই রৌদ্রে কোদাল কপাইয়া কাম নাই। বুনি হাসল, বলল, কেন গইলা যামু? ডরাইয়েন না, এহেন আমি সব পারি।
তারপর আরও কিছুক্ষণ ওরা দুজনে চুপ করে বসে রইল। একজোড়া ঘুঘু কোথা থেকে উড়ে এসে আগে যোগেনদের যেখানে উঠোন ছিল সেইখানে পায়চারি করে বেড়াতে লাগলো। বুনি বলল, বাস্তু ঘুঘু। যোগেন বলল, ওরা জোড়ায় থাকে কেন? তা কেমনি কমু, আপনি জানেন? না। ওরা উঠল। যোগেন ভাবল, তিস্তার ধারটা একবার ঘুরে যায়। কথাটা বুনিকেও বলল। তিস্তার চরে কিন্তু সেই ছোটবেলার মতো রোদ্দুর, তেমনই হাওয়া কাশফুলে নলখাগড়ার বনে তেমনই ভালো লাগা। সরস্বতীপুরের চা বাগানের দিকে বহু দূরের পারে নেপালি ও গোয়ালাদের দুধের বাথান তেমনই আছে, বালিতে তেমনই শিশি শীষ বাজছে। জলের ঝরঝরানি শুনতে শুনতে ওরা দুজনে শীতের দুপুরের রোদে অনেকক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল। যোগেনের এত দুঃখের মধ্যেও হঠাৎ যেন সেই ছোটবেলার মতো ভালো লাগতে লাগলো। অনেকক্ষণ পর যোগেন আস্তে আস্তে বলল, ওই পারে যাইবা বুনি, নদী পাড়াইবা? বুনি বারবার বাচ্চা মেয়ের মতো জোরে জোরে মাথা নাড়ল, অস্ফুটে বলল, না। দু চোখে দু ফোঁটা জল চিকচিক করতে লাগলো। তিস্তার তীব্র জলরাশির গর্জনে কান পেতে যোগেন ওই পাড়ের বৈকুণ্ঠপুরের গভীর জঙ্গলের দিকে চেয়ে রইল। যদিও এই তিস্তা ওদের সব কিছু ভাসিয়ে নিয়ে গেছে, তবু হঠাৎ এই নদীকে যোগেনের ভীষণ ভালো লাগতে লাগলো। কৃতজ্ঞতায় নুয়ে মনে মনে নমস্কার করল তিস্তাকে। যোগেনের মুখে সামান্য হাসির আভাস ফুটে উঠল। যোগেন ভাবল, সব কিছু লণ্ডভণ্ড করে তছনছ করে তিস্তা ওদের আবার নতুন করে বাঁচার সুযোগ দিয়েছে। বুনি অবাক চোখে যোগেনের দিকে চেয়ে বলল, কি ভাবেন কি নদীর পানি চায়? পাগল হইলেন নাকি যোগেনদা? যোগেন বুনির দিকে না ফিরে জলের দিকে চেয়েই বলল, না, কিছু না, কিছু ভাবি না। তারপর বলল, চল ফিরা যাই। অনেক দিন পরে দেশজ ভাষাতে কথা বলে খুব ভালো লাগলো ওর। চলুন। ওরা দুজনে পাশাপাশি চরের পথ বেয়ে অশ্বত্থ গাছের দিকে ফিরতে লাগলো। পেছনে তিস্তার গর্জন ক্রমশ ক্ষীণ থেকে ক্ষীণতর হতে লাগলো। বুনির গায়ে গামছা গামছা শাড়ি ছাপিয়ে মেহনতের ঘামের গন্ধ বেরোচ্ছিল। ঘামের গন্ধ এত ভালো লাগে জানত না যোগেন।
হাঁটতে হাঁটতে যোগেনের শরীরের পেশিগুলো হঠাৎ টান টান হয়ে উঠল। কিসের অধীর আগ্রহে পেশিগুলো অশান্ত হয়ে উঠল। অনেক দিন একঘেয়ে ক্লান্ত হাতে ও কলম পিষেছে, ঘ্যান ঘেনিয়ে নোট বই মুখস্থ করে বিএ পাশ করেছে। প্রকাণ্ড অফিসে দুবেলা বসে লাল নীল ছাপা কাগজে বিল লিখেছে। অফিসের একটি ক্ষুদ্রাতি ক্ষুদ্রতম মেশিনের মতো। ওর ওই শিরা বের করা দুটি হাতে একা একা যে সত্যিকারের এত কিছু করা যায়, কোদাল চালানো যায়, লাঙল বাওয়া যায়, বুনির মতো কোনো ঘামের গন্ধমাখা নরম চোখের দুঃখী মেয়েকে বুকের মধ্যে জড়িয়ে ধরে শিউরে ওঠা যায়, নিজের চেষ্টায়, নিজের উদ্যমে, নিজের ঘামে যে নিজের চোখের সামনে দেখতে দেখতে কিছু সৃষ্টি করা যায়, এত সব কথা হঠাৎই আবিষ্কার করে ফেলল যোগেন। সেই আদিগন্ত আকাশের নিচে নদীর গর্জনের সঙ্গে হাততালি দিয়ে যোগেনের নাচতে ইচ্ছা করল। এমনকি আনন্দে যোগেন একটু দৌড়িয়েও গেল সামনে। বুনি বলল, করেন কি, খামোকা দৌড়াইন না, ক্ষুধা লাগলে খাওনের কিছু নাই। যোগেন কথাটা শুনে থেমে গেল। যত দূর চোখ যায় মরুভূমির মতো সাদা উজ্জ্বল উত্তপ্ত মাঠ। যোগেনের চোখ জ্বালা করতে লাগলো। ও মনে মনে বলল, এই সমস্ত মরুভূমিময় ও নতুন করে সবুজ ফসল বুনবে, ফুলে ভরা গাছ বসাবে, ছায়া আনবে, বাছুর নাচাবে, ঘুঘু ডাকবে, সব সব ও কিছু করবে। বুনির ঘামে ভেজা হাতের পাতাটা ওর হাতের পাতার মধ্যে হঠাৎ জোরে মুঠি করে ধরল যোগেন। বুনির হাত ধরে ধীর পায়ে হাঁটতে লাগলো। ওর নীলরঙা হাফ শার্ট আর বুনির কালো শাড়ির পাড় তিস্তার হাওয়ায় এক রাশ কাশফুলের মতো এলোমেলো হতে লাগলো। এবং ঠিক তখনই ওদের মাথার উপর দিয়ে একজোড়া ঘুঘু ডানা ছটপটিয়ে তিস্তার দিকে উড়ে গেল। সেদিকে চেয়ে রইল ওরা দুজনে নির্বাকে। এতক্ষণ তোমরা শুনলে লেখক বুদ্ধদেব গুহর একটি ছোট গল্প তিস্তা। গল্পটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমাদের গল্পগুলি যদি ভালো লাগে, যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। আজকের মতো বিদায় নিচ্ছি, খুব শিগগিরই ফিরবো নতুন আরেকটা গল্প নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো।